রেডি?
হ্যাঁ।
No, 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 no.
এই বন্ধু লেগেছে লেগেছে, এই বন্ধু লেগেছে রে লেগেছে।
এ লালা,
No, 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 no. No, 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 no.
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ও হে, আমার মাটি কাটা গাড়ি মাটি কাটবে, মাটি কাট।
কি রে বন্ধু, ছুটির দিনে ভালোই তো মজা করে খেলছিস। দে দে দে, খেলবো দে।
হ্যাঁ খেলবো না তো কি করবো? এই বন্ধু খেলছি তো, কিন্তু জানিস তো খিদে খিদেও পাচ্ছে রে।
হ্যাঁ
এই খাবো যে টাকা পয়সাও নেই। আজকে আবার ছুটির দিন, প্রতিদিন স্কুল গেলে না বাবা আমাকে প্রতিদিন 2 টাকা করে দেয়, আজকে রবিবার তো টাকাই দেয়নি, খাবো কেমন করে?
বন্ধু, অত দুঃখ করে লাভ নেই। এই তোর বন্ধু যতদিন আছে তোর পেট সবসময় ভর্তি থাকবে। চল, তোর কাছে টাকা নেই তো কি হচ্ছে, আমার কাছে অনেক টাকা আছে, দুই বন্ধু মিলে খাবো। চল, অনেক জিনিস কিনবো।
টাকা?
হ্যাঁ, বাবার পকেট থেকে চুরি করেছি।
তুই টাকা কোথায় পেয়েছিস?
চল বন্ধু, দুজনে খাবো। চল, খাবো, অনেক খাবার খাবো, খাবো।
এই বন্ধু, এই খাবার তো অনেক আছে, কিন্তু একসাথে যে খাবো কিসে রেখে খাবো?
হ্যাঁ,
আর কাঁচি তো নেই।
আরে কাশি নেই তো কি হয়েছে, কলা পাতা তো আছে। তুই এখানে দাঁড়া, আমি বড় দেখে কলা পাতা কেটে আনছি, তারপরে না একসাথে খাবার সব খাবো। এ তুই দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া। এই হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি।
যা যা যা, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ
এই তো কলা পাতা, এটাই কাটবো, অনেক বড় আছে, অনেক খাবার ধরবে।
বন্ধুরা যে কোথায় গিয়েছে এখন অবধি আসছে না, কলা পাতা কাটতে গিয়েছে, কোনো পাত্তাই নেই। তোর বন্ধুরা যে কোথায় গিয়েছে পাত্তাই পাওয়া যাচ্ছে না। আমার না খিদেও পেয়েছে, আর হাতের সামনে খাবার, আমার পেট কি শুনবে, সব সময় খাই খাই করে। না, তার থেকে ভালো না আমি আমার ভাগেরটা খাই, বন্ধু আসলে তার ভাগেরটা খাবে। <laughs> খাওয়া শুরু করে দিই।
No, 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 no.
Yes বন্ধু, দেখ কত বড় কলা পাতা নিয়ে চলে এসেছি। এবার নে, সব এখানে ঢালবো আর খাবো, বুঝলি?
No, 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 no.
এই বন্ধু, আরে ফাঁকা কেন, এগুলো সব খালি। তোর মনে তুই খাবার খেয়ে নিয়েছিস, খাবারগুলো কোথায়?
না রে বন্ধু, খিদে পাচ্ছিল তো, আর তোর আসতে না খুব দেরি হচ্ছে, সেই জন্য বলি আমি না আমার ব্যাগটা খেয়ে নেই, দেখ না তোর ব্যাগটাও খাওয়া হয়ে গিয়েছে রে।
হ্যাঁ, টাকা আমি দেব, খাবার কিনে আনবো, আবার কলা পাতা কাটবো আর খাবি। তোর সাথে আমার বন্ধু কাট কাট কাট, তুই আমার বন্ধু নয়, আর কখনো মুখ দেখাবি না। সব খেয়ে নিয়েছে, ওর সাথে বন্ধুত্বই রাখবো না, ওর বাবাকে বলবো আমি সব খেয়ে নিয়েছে।
আরে এই বন্ধু কি হয়েছে, কাঁদছিস কেন?
আরে বলিস না, ওই মোটা বন্ধুকে বলেছিলাম চল বন্ধু দুজনে মিলে খাবো, খাবারও কিনে নিয়েছি। আমি বললাম তুই এখানে দাঁড়া, আমি কলা পাতা কাটতে যাচ্ছি, এসে দেখি সব খাবার খেয়ে নিয়েছে, আমাকে কিছু নেই।
ঠিক করেছে, তোকে বারবার বলি ওই মোটা বন্ধুর সঙ্গে মিশতে না, তুই শুনবি না, সেই মোটার সঙ্গে মিশ। ঠিকই করেছে।
এবার থেকে আর ওর সাথে মিশবো না। কিন্তু বন্ধু ও সব খাবার খেয়ে নিয়েছে, ওর আসপর্দা কিন্তু বেড়ে যাচ্ছে। তুইও তো আমার বন্ধু, তুই আমার হয়ে বদলা নিবি না?
হ্যাঁ বদলা তো নিতেই হবে। হ্যাঁ ঠিক আছে, আমার একটা প্ল্যান মাথায় আছে, শোন কি বলি।
ছাড়বো না ওকে। কি? হ্যাঁ ঠিক বলেছিস, এবার ওই মোটার ভুঁড়ি ফাটাবো, জব্দ করবো ওকে। চল বন্ধু।
চল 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 চল। আমার নাম লেলা, আমি নিয়ে চলে এসেছি রকমারি খেলা। এই খেলায় যে জিতবে রকমারি খাবার পাবে। এ খেলা খেলা খেলা। কই রে বাচ্চারা, কে কোথায় আছিস? খেলবি তো দৌড়ে দৌড়ে আয়।
এ লালা, বলছি আমি না খেলবো আর প্রাইজ জিতবো।
হ্যাঁ এই শোন, এই খেলায় জিততে পারলে যে কোনো পছন্দের তিনটে খাবার পাবি, সব খাবার পাবি না।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে ও কি খেলবে? মোটা রাম শুধু খাবার খেতেই জানিস, খেলতে জানিস না। খেলবো আমি, জিতবো আমি, খাবো আমি।
হ্যাঁ আমি আমি কিন্তু লালা, এই খেলাটাই বাকি।
হ্যাঁ আমার নাম লেলা, আমার খেলা হচ্ছে রকমারি খেলা।
সে খেলাটা কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি বলছি। এই দেখ নিয়ে চলে এসেছি বাঁশ, দূর থেকে দৌড়ে এসে মাথাতে গিয়ে এই বাঁশ ভাঙতে পারবে তাকে তিনটা রকমের খাবার দেওয়া হবে।
এ লালা, এটা তোর আবার কেমন খেলা?
হ্যাঁ ওটা,
আমার নাম লালা, আমি নিয়ে চলে এসেছি বাঁশ ভাঙা খেলা।
হ্যাঁ ওটা আমি ভাঙবো আর আমি খাবো।
হ্যাঁ আমি ভাঙবো, আমি ভাঙবো।
হ্যাঁ নে নে নে, তোরা দুজনে বাঁশ ধর, দেখ ভেঙে পুরো গুঁড়ো করবো।
যা যা যা, রেডি?
ঠিক আছে নে নে যা।
হ্যাঁ
No, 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 no.
এই বন্ধু লেগেছে লেগেছে, এই বন্ধু
লেগেছি রে, লেগেছি।
এ লালা, এ পুরো হয়ে গিয়েছে।
এই ওটা দেখ, ওটা দেখ।
রোগা কোথাকার, সেটাকে বাঁশ ভাঙবে। হ্যাঁ হ্যাঁ, সাইড লে, সাইড লে,
এই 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 এবার তোর পালা, দেখবো কেমন করে ভাঙতে পারিস। হ্যাঁ
যা যা তুই যা।
বন্ধু বন্ধু, মেন অস্ত্র বের কর।
দাঁড়া দাঁড়া যাচ্ছি। জয় গুরু, বাতাস দেয় ফুরফুরু। হে ভগবান, আমাকে না 100টা হাতি শক্তি দাও, আমি যেন এই মাথা দিয়ে না ওই বাঁশটাকে ভেঙে দিতে পারি। ভেঙে দিলেই ওই খাবারগুলো না আমার হয়ে যাবে।
আরে হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ রেডি, আমরা রেডি, আয়।
হ্যাঁ হ্যাঁ রেডি,
আয় আয়।
যাচ্ছি।
No, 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 no.
কিন্তু এই বন্ধু, এ তো বাঁশও ভেঙে দিয়েছে।
দেখ না, ভেঙে পুরো দুভাগ করে দিয়েছে।
ভেঙে দিয়েছি, তার মানে আমারও তিনটা খাবার নেবো। একটা দুটা তিনটা।
হ্যাঁ হ্যাঁ খা খা, এই তিনটা খাবার তোরই।
এই কি সব বলছিস? আরে ও তো খাবার খেয়ে নিচ্ছে, দেখ মাথা ফাটা অবস্থাতেই খাচ্ছে। হবে না বন্ধু, একে জব্দ করতে হবে, আরেকটা কিছু প্ল্যান বের করতে হবে।
এই শোন, এইবারে প্ল্যানটা আর ফেল করবে না। দাঁড়া, আর একটা প্ল্যান বের করছি। এই শোন, খাওয়া হয়ে গেছে তোর?
খাচ্ছি তো,
এই শোন, এই যে খাবারগুলো পড়ে আছে, তুই কি তিনটে খাবার খাবি নাকি? এগুলো আর খাবি না?
খাবো তো।
এই আবার এই ট্রফিটাও নিবি নাকি?
হ্যাঁ নেবো নেবো।
এই এমনি দেবো না, আরেকটা খেলা আছে, সেটা খেলে যদি জিততে পারিস এই ট্রফি আর এই খাবারগুলো সবই তোর।
আবার খেলা? কি খেলা? আমি খেলবো,
হ্যাঁ আমিও খেলবো, আমিও খেলবো,
হ্যাঁ চল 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 চল
জিতবো, আমিও জিতবো।
এবারটা আমি জিতবো, ছাড়বো না।
চল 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 চল, হ্যাঁ তোরা দুজনেই খেলবি, চল।
হ্যাঁ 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 খেলবো। হ্যাঁ
এই তোরা দুজন খেলার নিয়মটা শুনে নে। এই বল দিয়ে যে শুধুমাত্র থামস আপটা ফেলাতে পারবে সে 5 প্লেট বিরিয়ানি পাবে।
বিরিয়ানি 5 প্লেট।
No, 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 no.
আরে খাবি পরে, বাকি নিয়মটা শোন। আর এই বল দিয়ে যে এই গ্লাস ফেলাবে সে একটা করে খাবার পাবে।
হে হে, তার মানে আমি না বিরিয়ানি খাবো। এই এই না,
এই আমি বিরিয়ানি খাবো।
এই ঝগড়া করবি না, আগে তুই খেলবি, যা।
হ্যাঁ লালা, ফার্স্ট না আমিই মারি।
হ্যাঁ হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ মারছি মারছি, আমি মারলে না ওপরে থামস আপটাকেই মারবো।
No, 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 no.
আরে বন্ধু, বন্ধু কি হয়েছে বন্ধু? আরে তুই না সত্যি।
আরে মুখে মেরে দিয়েছে। উফ বাবা রে, যা যা দেখে মারবি।
নে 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 নে, এবার আমি মারছি, দাঁড়া। দেখ শুধু দেখ।
মার।
পড়ে গেছে, গ্লাস পড়ে গেছে। আমি খাবার পেয়ে গেছি, বিরিয়ানি পাইনি তো।
আরে পড়ে তো গিয়েছে, হাই দেখ লালার কি হয়েছে।
বাবা রে বন্ধু,
কাঁদছে কেন?
No, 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 no.
তোকেও মারতে হলো।
আরে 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 কি হয়েছে বন্ধু?
আর কি হবে, তুই দেখতে পাচ্ছিস না, আবার আবার ফাটিয়ে দিয়েছিস। বাবা রে, ও বাবা রে, ও মাগো।
বাদ দে, আমি আবার খাবারটা নিয়ে নিচ্ছি।
এই দাঁড়া, আমি এগুলো সাজিয়ে দিই, তারপর খেলবি। উফ,
খাবার তো পেয়েছি। এই নে নে নে, মার মার মার, তুই মার।
এই বল দিয়ে আমি আর মারবো না, আমি না আমার অস্ত্র নিয়ে এসেছি, আমার অস্ত্র আমার কথা শুনবে।
হ্যাঁ
হ্যাঁ
অস্ত্র কি অস্ত্র?
হ্যাঁ ও আবার কি আনতে যাচ্ছে?
হ্যাঁ এটা কি রে?
তীর ধনুক,
আরে বাস, তীর ধনুক নিয়ে এসছে। এই সাবধানে মারবি, আগে দুটো মুখে ঢুকে মেরেছিস।
এটা দিয়ে মারবি?
এটা দিয়ে আমি ওই থামস আপটাকে ফিলাবো।
ঠিক আছে, ফেলিয়ে দেখা। বেটা বিরিয়ানি খাবে নাকি?
No, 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 no.
ও বাবা রে, সব শেষ। ও মাগো, বাবা গো।
হয়েছে?
এই বন্ধু পুরো মিটার বক্স ভেঙে দিয়েছে রে বন্ধু। বাবা এই বন্ধু বদলা আমি লালা আর কোনোদিন করবো না খেলা বন্ধু রে, হচ্ছে খুব জ্বালা বন্ধু রে।
বদলা নিবি না, খেলা চালু কর। কি করে? আরে আরে বন্ধু, এই বন্ধু,
ও বাবা ও বাবা রে, ও বাবা রে, কি।
কি করে এখানে এই বন্ধু, ওটা রে বন্ধু।
No, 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 no.
তো বন্ধুরা এইরকম রকমারি কমেডি এই চ্যানেলেই পাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এই খেলাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। কমেন্টের সাথে সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।